বর্ধমান পুরসভার তিন নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আজহার উদ্দিন ওরফে বান্টির উদ্যোগে শতাধিক অসহায় দুস্থ দরিদ্র মানুষের হাতে শীতের কম্বল তুলে দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার ইন্তেখাব আলম, উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাহাবুদ্দিন খান, পূর্ব বর্ধমান জেলা সংখ্যালঘু সেলের প্রাক্তন জেলা সভাপতি মোহাম্মদ আশরাফ উদ্দিন ওরফে বাবু সহ তিন নম্বর ওয়ার্ডের যুব সভাপতি বান্টি এবং উপস্থিত ছিলেন তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের অসংখ্য কর্মী সমর্থক। সাথেই ছিলেন শেখ রুবেল, মিলন মল্লিক, সিকান্দার শেখ, মন্টু শেখ, কাদের বিশিষ্ট সমাজসেবী ভুটুদা, মহিলা নেত্রী কৃষ্ণা সহ মহিলা তৃণমূল কংগ্রেসের অসংখ্য কর্মী সমর্থক। এদিনের কর্মসূচিতে প্রায় দেড় হাজার থেকে দু হাজার মানুষের হাতে এই কম্বল তুলে দেন তিন নম্বর ওয়ার্ডের যুব সভাপতি শেখ আজহার উদ্দিন ওরফে বান্টি। তিন নম্বর ওয়ার্ডের যুব সভাপতি বান্টি রক্তদান আর কম্বল বিতরণের মধ্যেই সীমাবদ্ধ থাকেন না। গরিব অসহায় দুস্থ মানুষের মেয়ের বিয়ের দেওয়া থেকে শুরু করে তিন নম্বর ওয়ার্ডের দুস্থ মানুষের চিকিৎসা সহ নানান সামাজিক কাজে সবার আগে এগিয়ে থাকেন তিন নম্বর ওয়ার্ডের যুব সভাপতি বান্টি। পূর্ব বর্ধমান থেকে শেখ ইমতিয়াজের রিপোর্ট, Amar Bardhaman Digital News.
প্রতি বছরের মতো এবছরও আমাদের তিন নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আমাদের বান্টি আজারউদ্দিন বান্টি, তার উদ্যোগে আমাদের এই এলাকার সম্মানীয় মা বোনদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়ার যে কর্মসূচি নিয়েছেন, তার মঞ্চে উপস্থিত রয়েছেন। একটু দেরি হয়ে গেছে আমাদেরও পার্টির প্রোগ্রামের জন্য, তাই অনেকক্ষণ আপনারা বসে আছেন। আমরা শুধু একটা কথাই বলবো, সারা বছর ধরে আমরা যারা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশকে সামনে নিয়ে, তার চিন্তাভাবনাকে সামনে নিয়ে আমরা যারা রাজনীতি দলটা করি, আমরা চেষ্টা করি সারা বছর মানুষের পাশে থেকে কাজ করতে। তাই আমাদের এখানে বান্টি প্রতি বছরই দেখছেন বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসকে তিন নম্বর ওয়ার্ডে শক্তিশালী করার চেষ্টা করছেন। বহু কর্মসূচি সারা বছর সে করে। আমরা তাকে বারবারই বলি যে মানুষের সঙ্গে থেকে কাজ করতে হবে, মানুষকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে। আমরা যেমন সকাল থেকে রাত পর্যন্ত মানুষের কাজ করছি, যারা আমাদের সঙ্গে থাকে, আমাদের কাউন্সিলররা থেকে আমাদের নেতারা, আমাদের সবার কাছেই সেই নির্দেশ, সারা বছর মানুষের পাশে থেকে কাজ করতে হবে। তাই তো আজকে এই শীতের মধ্যে বহু কম্বলের ব্যবস্থা করে বান্টি আপনাদের হাতে এই উপহার তুলে দিতে চাইছে, কারণ আপনারা যারা অন্তত ঠান্ডা না লাগে তার জন্য ঠান্ডায় কম্বল দেওয়ার আয়োজন করেছে। আপনারা সারা বছর বান্টির সঙ্গে থাকুন, বান্টিকে উৎসাহিত করুন, সে সামনের দিনে যাতে আরও বড় বড় কর্মসূচি নিতে পারে। বান্টি সহ তার সহকর্মীরা তারা সবসময় চেষ্টা করেন বিভিন্নভাবে মানুষের পাশে থেকে কাজ করতে। এই কাজ সারা বছর আমাদের করতে হবে, কারণ আমরা দলটা করি যার নীতি, যার আদর্শকে সামনে রেখে, তিনি আর কেউ নয় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আদর্শকে সামনে রেখেই আমরা পার্টি করি। তাই তো আজকে বাংলার মানুষকে ভালো রাখার তার চেষ্টা, বাংলার উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, তিনি যেভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন। এ বাংলা অনেক উন্নয়ন হবে, এ বাংলার অনেক কাজ হবে। তাই আপনাদের সবাইকে আবার আমি আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন। নমস্কার।
শুভ সন্ধ্যা। আজকে তিন নম্বর ওয়ার্ড তৃণমূল যুব মাদার এবং যদি বলতে যাই যে সর্বশাখা সংগঠনকে যিনি যেভাবে একত্রিতভাবে সর্বদা এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক মাননীয় খোকন দাসের সুনেতৃত্বে তিনি সর্বদা এই ওয়ার্ডের প্রত্যেকটি মানুষের সুখ দুঃখের পাশে দাঁড়াচ্ছেন। আপনাদের সকলের প্রিয় নেতা মোহাম্মদ আজহারউদ্দিন বান্টিদা, তাকে হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, কারণ শীত গ্রীষ্ম বর্ষার মতন সর্বদা এই ওয়ার্ডে তিনি সর্বদা প্রত্যেকটি মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করেন। মঞ্চে উপবিষ্ট যাকে দেখে আমরা সকলেই রাজনীতি করি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দক্ষ নেতৃত্ব এবং বর্ধমান দক্ষিণের নবর উপকার আমাদের সম্মানীয় বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয় উপস্থিত রয়েছেন, কাউন্সিলর নুরুল আলম মহাশয়, ইন্তেখাব আলম মহাশয়, শাহাবুদ্দিন খান মহাশয় থেকে শুরু করে আশরাফুদ্দিন বাবুদা রয়েছেন। আপনারা জানেন তাকে, দীর্ঘদিন ধরে আপনারা তাকে দেখে এসেছেন, আমাদের দলের নেতা। এছাড়াও এই ওয়ার্ডের সকল শাখা সংগঠনের নেতৃত্বকে আমি জাতীয়তাবাদী গৌরিক অভিনন্দন জানাই। এই শীতের উপহার সত্যি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক মানুষের কাছে এই ছোট্ট একটি কম্বল তাদের শীতের আশ্রয়ে অনেকটা সাহায্য করে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, বিধায়ক সাহেব বলবেন, এমনি অনেকক্ষণ দেরি হয়ে গেছে।
আপনারা সকলে ভালো থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তাদের সৈনিকরা, দিদির সৈনিক সর্বদা আপনাদের পাশে থাকে, যখনই যে কোনো বিপদে আপনারা পড়বেন সবসময় মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকদের পাশে পাবেন। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ যে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকেরা চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের সেবায় নিজেদের জীবনকে নিয়োজিত করেছে, আপনারাও একইভাবে যেভাবে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে একুশের নির্বাচনে, চব্বিশের নির্বাচনে, তেইশের নির্বাচনে এবং পৌরসভা নির্বাচনে দুহাত ভরে আশীর্বাদ করেছেন, আগামী দিনও এভাবেই আশীর্বাদ করবেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া এই বাংলায় কোনো বিকল্প নেই। মা মাটি মানুষের কথা কেউ ভাববার কোনো মানুষ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা পাবেন, তিনিই ভাবছেন, তিনি আগামী দিনও ভাববেন।
প্রোগ্রাম হলো দাদা,
আজকে আমাদের কম্বল বিতরণ হলো।
আজকে কতজনকে দিলেন এই কম্বল?
উম, প্রায় দেড় হাজার দেড় হাজার লোক।
আজকে উপস্থিত কারা ছিল এই অনুষ্ঠানে?
আমাদের আহ, বিধায়ক সাহেব ছিল, বাকি কাউন্সিলররা সব ছিল।
বারবার দেখা যায় তিন নম্বর ওয়ার্ডে আপনার উদ্যোগে সামাজিক কাজে সবসময় যুক্ত, কি বলবেন?
না, আমরা তো সবসময় মানুষেরই কাজ করে চলি আর মানুষের সঙ্গেই থাকি।
আগামী দিনে কি কর্মসূচি আসতে চলেছে?
আগামী দিনে আমরা মনে করি যে ঠান্ডার মধ্যে আর একটা ব্লাড ক্যাম্প করব কিছুদিন পর।
দাদা, কি বলবেন এই যে যুব
একটা ব্যাপার হচ্ছে, বান্টিদা নিজের মুখে নিজের প্রশংসা তো করবেন না, ঠিক আছে? আপনারা দেখেছেন উনি যুব সভাপতি হওয়ার পর থেকেই এলাকায় জলের সমস্যা মিটিয়েছেন, সাধারণ মানুষের বা গরিব মানুষের মেয়ের বিয়ে থেকে শুরু করে কম্বল বিতরণ, ব্লাড ডোনেশন ক্যাম্প, নানাবিধ উনি মানে কর্মসূচি করে গেছেন।
লোগো আর লিখে
আগামী দিনেও দল ওনাকে আরো আশীর্বাদ করুক, দল ওনাকে আরো বড় জায়গায় নিয়ে যাক। উনি এইভাবে মানুষের পাশে থাকতে পছন্দ করেন। উনি মানে আমি বলতে পারি যে উনি তৈরি হয়েছেন মানুষের পাশে থাকার জন্য। ওনার রাজনীতি করতে কোনো ব্যক্তিগত উদ্দেশ্য নেই, উনি মানুষের সেবা করার জন্য এখানে এসেছেন।
একদম।
কতজনকে দেওয়া?